চিকেনের যে কোনো আইটেম বাচ্চাদের কাছে অনেক বেশি প্রিয়, তাই বাচ্চারা যে কোনো সময় কিন্তু চিকেন খাওয়ার বায়না ধরেই থাকে। চিকেনের এ রেসিপি ওই রেসিপি। আমার কাছে মনে হয় চিকেন তান্দুরির এই রেসিপিটা সবচেয়ে বেশি সহজ আর সবচেয়ে বেশি মজার। রেসিপিটার মিল আমার কাছে মনে হয় আপনি আর কোথাও পাবেন না। আমি একটু ইউনিক ও অথেন্টিক করে দেখাচ্ছি আজকের চিকেন তান্দুরির রেসিপিটা। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চিকেনটাকে দেখুন ভালো করে ক্লিন করে এখন একটু আলতো করে ফালি করে নিয়ে আসছি। আর সাথে দেখুন দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এই লেবুর রসটা দিলে চিকেনটা অনেক বেশি জুসি হয়। এখন দিয়ে দিচ্ছি এখানে একটু সয়া সস। আর এখানে আমি আরও অ্যাড করছি সুন্দর একটা কালার আনার জন্য কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা দেওয়ার পর চিকেনের কালারটা আরও বেশি সুন্দর হয়। এখানে একটা মশলা আমি নিজেই তৈরি করে নিই, যেটা দেওয়ার পর আর বাড়তি কোনো মশলাই কিন্তু চিকেন তান্দুরিতে অ্যাড করতে হয় না, হুবহু দোকান কিংবা রেস্টুরেন্টের মতো ঘ্রাণ আসে। আমি এখানে যে যে মশলাগুলো ব্যবহার করেছি আমি সবগুলো মশলার নাম আমি লিখে দিব। তো এখানে দেখুন আরও একটু অ্যাড করে দিলাম সরিষার তেল। আর এখানে দেখুন একটু অ্যাড করে দিলাম টমেটো সস। সসটা দেওয়ার পর এখন সবগুলো মশলা এক এক করে দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিন অথবা অন্যকে দেখার সুযোগ করে দিন। এতে করে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। হুটহাট করে যে কোনো সময় এরকম চিকেন তান্দুরির রেসিপি বাসায় বানিয়ে ফেলতে পারেন। আর অতিথি আপ্যায়নে আমার কাছে মনে হয় এই চিকেন তান্দুরির এই রেসিপিটা সেরা একটা আইটেম হবে। এখন দেখুন ভালো করে যখন মাখানো হয়ে যাবে তখন এটাকে রেস্টে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টা।